গুড মর্নিং, আজকে মঙ্গলবার, শুভ সকালের অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি ব্লগ শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো নিশ্চয়ই, আমরাও আছি ভালোই। তো সকালের জল খাবার রেডি করছি, মা হচ্ছে পুজো দিচ্ছে, তো আমি এই ওখানে শাক বাজিয়ে আসলাম, উলুধ্বনি দিলাম, দিয়ে তারপরে এদিকে এসে এখন খাবারটা রেডি করে নিচ্ছি। তো মা তো জানোই মানে উলুধ্বনি বা শঙ্করধ্বনি কোনোটাই আর কি দিতে পারে না, তো ওই জন্য আমি যখন আমার সব কিছু ঠিকঠাক থাকে আমি আর কি মা পুজো দিলেও আমি শঙ্করটা ফু দিই। তো এই আর কি। সকাল ঘুম থেকে উঠেছে আজকে অনেকক্ষণ আগে, ঘুম থেকে উঠে টানা নানা টানা নানা করতে করতে সময় চলে গেল। এবার বলবে টানা নানা কি, এটা সেটা এটা সেটা, কোনো ইয়ে নেই। তারপরে এখন থেকে একদম খাবারটাও রেডি করছি। এখানে দুধ জাল দিয়েছি, ও দুধ নিয়ে আসলো গিয়ে, আর এখানে মুসলিটা রেডি করে নিলাম। তো মাঠটা একটু পরে রেডি করব, কারণ পুজো দিচ্ছে তো ওই জন্য। লিজিয়ে। আর সকালে উঠেই সমস্ত ফুল গাছে জল দিয়েছি। তো এবার যত গরম পড়ছে তত রোদের মানে ইয়েটা বেশিক্ষণ থাকছে এদিকে। তো এটা আমি দেখছিলাম যে কারণ আমার ফুল গাছগুলোতে ভালো রোদ লাগছে কিনা এটা খেয়াল রাখছিলাম। বাবা কথা বলতে বলতে দম আটকে গেছিলো। এই যে দেখো গাছগুলো খুব সুন্দর হচ্ছে এখন, কারণ রোদ এবং জল সবটাই ঠিকঠাক থাকলে না হয়ে যায়। আর এই যে দেখো যতগুলো ন্যাকড়া কালকে ভিজিয়ে দিয়েছিলাম, মানে রান্নাঘরের নেতাগুলো, এগুলো সব ধুয়ে মেলে দিয়েছি, একদম ঝকঝকে পরিষ্কার হয়েছে। দেখো গরম জলে ভিজালে এই যে এরকম এত সুন্দর ধবধবে পরিষ্কার হয়। আর কালকে তো একটা সাদা ফুল ফুটেছিল আমার গাছটাতে, আরও অনেকগুলো কুড়ি এসছে, দেখো না কতগুলো কুড়ি এসছে। তো এগুলো আস্তে আস্তে সব ফুটবে। এতদিন জলের বড্ড অভাব ছিল আমার গাছটাতে, তারপরে টবটা যে চেঞ্জ করেছি তারপরের থেকে এখন ভালো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ও গেছে বাজার। আর দুপুরে কি রান্না করব, মানে সকালের খাওয়া খেতে না খেতে দুপুরের চিন্তা করতে হয়। তো দুপুরে কি খাবো, তো ওই জন্য অনেক ডিসাইড টিসাইড করে তারপরে এখন গেল বাজারে। তো বলছে মাছই নিয়ে আসি। আর আমাদের রাস্তার কাজ একদম কমপ্লিট হয়ে গেছে, মানে পুজোও শেষ হলো আর রাস্তার কাজও কমপ্লিট হলো। এই পুজোর মধ্যে রাস্তার মধ্যে মানে কমপ্লিট না হলে বুঝতেই পারছো কীরকম একটা লাগে। তো যাই হোক, তারপরেও ঠিকঠাক ছিল রাস্তা, যে সেরকম একটা কিছু সেটা না, মানে কমপ্লিট হয়নি আর কি। তো আজকে এখন ও বাজারে গিয়ে তারপরে ফোন করেছিল যে কি মাছ আনবে, তারপরে বলছে রাস্তাও ঠিক হয়ে গেছে। তো বাহ, দেখবে গুটুন কি করছে।
কি কি দেখো, মুখ চোখ শুকিয়ে গেছে। গুটুন আসো আসো আসো, গুটুন এখানে আসো, এই যে আসো। কি হয়েছে তোমার? ও খালি বাইরে বেরোতে চায়, মানে ওর বাইরের প্রতি খুব নেশা হয়েছে। ছাদে নিয়ে যাও তাহলে একদম ও ঠিক আছে, আর ঘরের মধ্যে মনে হয় বেশিক্ষণ মন ঠিক টিকেই না ওর। কি হয়েছে তোমার? ই বাবা, চোখে জল। হ্যাঁ হ্যাঁ, কি বুঝলো? আমি বললাম ওর চোখে জল, ও না ওখানে চিৎকার করে চলে গেল, পাগলি। তো অনলাইন থেকে দুটো জিনিস এসছে, আর এগুলো অর্ডার করেছিলাম, চলো তোমাদেরকে দেখাই। দুটো প্লাজো প্যান্ট অর্ডার করেছিলাম বাড়িতে পরার জন্য। তো দুটো প্যান্টই শুধু আমার বাড়িতে পরার, ওই জন্য এই যে দেখো প্যান্টের কোয়ালিটিটা খুবই ভালো, কাপড় কোয়ালিটি, দামও বেশি না, দুটো মিলে দুশো আটাত্তর, দুটো নিয়েছে দুশো আটাত্তর। হ্যাঁ, তাহলে কত করে পড়লো? এই নাকি, এই দেখো, একটা হচ্ছে মেরুন কালার, একটা নেভি ব্লু কালার। ইস, মনে কল্লোল এসছে ওই জন্য এমন করছে। হায় ভগবান, খাটটা ভাঙবে ও। ওই দিন একবার হাঁসের ডিম খাওয়া হলো, এবার কল্লোলের খুব নাকি মানে ভালো লেগেছিলো ওই দিন খেতে হাঁসের ডিম। তারপরে আবার আজকে হাঁসের ডিম নিয়ে আসলো। গেছিলো বাজারে মাছ আনবে, তারপরে মাছ নেয় নেয় ডিমই এনেছে। আর সেদ্ধ কিন্তু মা বসিয়েছে আজকে। আর ডিমটাকে ভালো করে ধুয়ে তারপরে আলু আর ডিম একসাথে সেদ্ধ বসিয়েছিল। আর ছটা ডিম এখানে, আমরা তিনজনের দুপুরে তিনটা আর রাতে তিনটা। তো যাই হোক, তোমরাও শুনে নিশ্চয়ই অবাক হচ্ছ যে মানে তিনটা ডিম রান্না করছি দুপুরে, আবার তিনটা ডিম রাতে, মানে ছটা ডিম। আর মা নিজের হাতেই সেদ্ধ বসিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি নিজে নিজে মাঝে মাঝে ভুলে বলে ফেলছি যে মার জন্য কি রান্না করব। তো এটাই হচ্ছে, কারণ মা নিজের থেকে সব কিছু মানিয়ে নিয়েছে, খাওয়া দাওয়া যা মানে ওনার একটা ইয়ে ছিল, মাছ খাবে না, ডিম খাবে না, মাংস খাবে না, তো এগুলো নিজে নিজেই নিজের থেকেই করে নিয়েছে। এটা খুব একটা ভালো কথা এবং বিশেষ করে আমাদের ভীষণ ভালো লাগছে, কারণ আমরা তিনটা মানুষ, আমরা খেতাম মাছ মাংস ডিম ওনার সামনে, উনি খেত না, তো এটা আমাদের কাছে ভীষণ খারাপ লাগতো। তো যাই হোক, অনেকেই হয়তো বলে যে ওনার যদি আত্মা না চায় তাহলে না খাক, কিন্তু সেটা না, ওনার আত্মা না চাইলে নিশ্চয়ই উনি এখন খেতেন না। আর সবচেয়ে বড় কথা, ছোটোর থেকে মাছ মাংস খেয়ে কিন্তু এত পর্যন্ত, শুধু মাঝখানে তিন চারটা বছর খায়নি। তো যাই হোক, এখন আবার খাওয়া শুরু করেছে, এটা আমাদের কাছে ভীষণ একটা আনন্দের কথা।
আর এদিকে হচ্ছে ব্রোকলি ভাজা করব। তো মা ব্রোকলি ধুয়েই কেটেছে বললো, আলু আর ব্রোকলি, তাও আমি আবার একটু উপর দিয়ে জল দিয়ে ধুয়ে নিলাম। দিয়ে এদিকে হচ্ছে কড়াইয়ের মধ্যে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে গোটা জিরে, গোটা গরম মশলা, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো তো দিবই। হাঁসের ডিমটা আমার মোটামুটি আগের থেকেই ভীষণ ভালো লাগে, মুরগির ডিম একদমই খেতে ইচ্ছা করে না, যেগুলো আরও পোলট্রির হয়, যেগুলো পোলট্রির তো দেশি মুরগির ডিম আর কোথায় পাবো। তো হাঁসের ডিমটা একমাত্র আমার খেতে দারুণ লাগে। তো দেখো ফোড়নেও দিয়ে দিচ্ছি আদা। আর তবে তোমরা কমেন্টে বলেছো যে হাই প্রেশার যাদের তাদের নাকি ডিমটা খাওয়াটা ভালো না, মানে ওই যে হাঁসের ডিম। তো আমরা তো আর রেগুলার খাবো না, আজকে তাও ও নিয়ে এসছে, ও মানে ওর খেতে ইচ্ছে করেছে, তো আমি কি করে রান্না না করি। আর এর আগে অনেক দিন আগে একবার খেয়েছিলাম, এই যে পরপর এখন দুই দিন আর কি খাওয়া হবে। তো ওই যে দেখো ব্রোকলি আর আলু ভাজবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দিয়ে। আর এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। ছোটো কড়াইটার মধ্যে না দুধ জাল দেওয়া হয়েছে, তো ওটা ফ্রিজে আছে। ওই ছোটো কড়াইটার মধ্যে আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আর রান্না করছি বলেই নাকি এমনিতেও গরম পড়ে গেছে, মানে কি বলবো এত পরিমাণে গরম লাগছে। কালকে একজন দিদি কমেন্টে লিখেছে দেখলাম, দিদি না আন্টি হবে জানি না, উনি লিখছিলেন যে কল্লোল তো ঠিকই বলেছে, আমাদেরই এখন গরম জল লাগে, তোমারই লাগে না। সত্যিই তাই, আমার যেন ইদানিং গরমটা একটু বেশিই লাগছে। রান্না করছি আর ঘুমে একদম আমাকে অস্থির করে দিচ্ছে, মানে দুই চোখ শুধু বন্ধ হয়ে যাচ্ছে ঘুমের জন্য। আর এত কষ্ট হচ্ছে মানে দাঁড়িয়ে থেকে রান্নাটা করতে। আর ও হচ্ছে মিকিকে নিয়ে গেছে ছাদে, মিকি তো সকাল হতে একদম অপেক্ষা করে কখন ওকে নিয়ে ছাদে যাওয়া হবে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো অনেকক্ষণ ধরে এই জায়গার মধ্যে এই দেখো রোদ। তো এইদিকে যতগুলো গাছ লাগিয়েছি ফুলের সবগুলোতে খুব সুন্দর কিন্তু রোদ লাগবে এবার। আর ঠান্ডার দিনে নয়তো এরকম হতো কি একটু রোদ থেকেই চলে যেত, এখন তো দেখা যাচ্ছে ভালোই রোদ থাকছে, মানে গরম পড়তে না পড়তেই যত রোদ ঢুকছে ঘরে। তো দু চুলোয় দুটো বসিয়ে দিলাম, এবার তাড়াতাড়ি হতে থাক। ওই দেখো চলে এসছে, চলে এসছে বিচ্ছুটা।
চলো বাথরুম, চলো বাথরুম, চলো
যা বাথরুম যাও, বাথরুম যাও।
চল বাথরুমে।
ও জানে বাইরে থেকে আসলে পরে বাথরুম যেতে হবে। তো দেখো যা যা মশলা দেওয়ার সব কিছু মশলা দিয়ে আবারও কিন্তু ডিমটাকে দিয়ে আলুর সাথে কষিয়ে নিয়েছি। তারপর একটু মটরশুঁটি দিয়ে দিলাম, মানে এটা আগে মনে ছিল না আমার, এখন হঠাৎ করে মনে হলো যে কয়েকটা মটরশুঁটি দিয়ে দিই, কারণ গুটুনকে খাওয়া খাওয়াবো তো ওই জন্য বের করেছি। মিকি দেখো কি সুন্দর মটরশুঁটি খাচ্ছে রে। হুম হ্যাঁ খাচ্ছে তো, বাহ ওলে বাবালে টেস্টি টেস্টি খাবার খাচ্ছে।
খায় বেশি অতগুলো নিছো কেন? খাবেই না, কাঁচা খাওয়ালে কিছু হবে?
না কাঁচাই বলে খাওয়াতে লাগে, কাঁচাই বলে খাওয়াতে লাগে।
হুম,
এই দেখো মটরশুঁটি খাবে গুটুন।
ওলে বাবালে, ওলে বাবালে, খাও খাও, পালানো যাবে না, পালানো যাবে না, এখানে খাও। হ্যাঁ চালাক তুমি তো কম না, গটো গটো খাও খাও, একসাথে তো খাওয়া যাবে না এত, একসাথে মুখে দিছিল, একটা একটা খাইতে লাগে, একটা একটা। হুম
হুম।
হুম একটা একটা খাও। বাদাম, আমরা বাদাম খাচ্ছি এবার, আমরা তুমি আমাকে বাদাম খাইয়ে দিচ্ছ, আমি ওকে মটরশুঁটি খাইয়ে দিচ্ছি।
হুম।
ও ভাবছে যে আমরা এটাই খাচ্ছি, ওই জন্য খাচ্ছে, নাহলে খেত না, মনে হচ্ছে যেটা আমার।
হুম।
নটেন সন্টালু। দেখো খেলনাটা দিয়ে কি সুন্দর যে খেলবে ও।
কি করবো? খেলো খেলো।
ওই দিন আমি ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমার গরমটা ইদানিং খুব বেশি লাগছে, তারপরে তোমরা সবাই মোটামুটি কমেন্টে বলেছো যে আমার ওষুধের জন্য গরমটা বেশি লাগছে। একদমই তাই, এই ওষুধগুলোর জন্য নাকি এরকম গরম লাগে। তো এমনিতেও তো কলকাতা প্রচুর গরম, এটা তো নতুন করে আমার কিছু বলার নেই। তবে তার মধ্যেও একজন, হ্যাঁ একজন কয়েকটা কমেন্ট করেছে, এক একটা কমেন্ট এক একবার করেছে, আমাকে মানে খারাপ খারাপ কথা বলেছে। তার মধ্যে আবার এটাও বলেছে যে তুমি আসলে AC কিনবে এই জন্য এখন নাটক শুরু করেছো। তো কমেন্টটা যদিও সে নেগেটিভভাবে আমাকে বলেছে, আর এটাও বলেছে যে AC কিনছো এসিতে থাকবে বলে, আর শাশুড়ি মার গরম লাগে না এই জন্যই বলছো। আচ্ছা AC কিনলে কি শাশুড়ি মাকে আবার মানে কি বলবো, এখানে কোনো আমার কিছু বলার নেই। তবে এইটা বলতে পারি যে যে পরিমাণে কলকাতায় গরম, মোটামুটি প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এখন AC রয়েছে। আর তার মধ্যে আমরা কোনো দিন মানে আমি আমার পার্সোনালভাবে AC একদমই পছন্দ না। সেটা তোমরা কিন্তু আমার Video যারা দেখো রেগুলার, তারা আমার কথাবার্তা সব কিছুই শোনো সবসময়, তোমরা জানোই আমি সবসময় বলি যে আমার এসিটা একদমই ভালো লাগে না। AC কল্লোলের পছন্দ, ওর ভালো লাগে। ও এসিতে মানে যখন ও জব করতো না দিল্লি, তখন তো এসিতেই থাকতে হতো। কিন্তু আমার পার্সোনালভাবে AC একদমই পছন্দ না, মানে আমার AC একদম স্যুট করে না। সে আমি কারো বাড়িতে ঘুরতে গেলেও যদি কেউ বলে যে AC চালাবো, মানে সে অল্পক্ষণের জন্য চালায়, মানে চালায় সে ঠিক আছে, কিন্তু ওই যে রাতে ঘুমানোর সময় AC চালানো বা যখন তখন এসিতে থাকা, এগুলো আমার পছন্দ হয় না। কারণ এসিতে থেকে তারপরে বাইরে বেরোলে মনে হয় যে আমি আগুনে ঝাঁপ দিয়েছি, এরকম একটা লাগে। তো কল্লোল তো গত বছর বলছিল কলকাতা তো যাবোই, কিন্তু ওখানে মনে হয় গিয়ে AC কিনতে হবে যে গরম। তারপরে আমি ওর সাথে পুরো দমে রাগারাগি করেছি যে এখনও আমি গেলামই না কলকাতা, তুমি তার আগে এসির কথা বলছো। AC আমার একদম সহ্য হয় না। এসিতে না আমার সাফোকেশন হয়, হালকা করে নাকি ফ্যান চালিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আমার AC বললাম না, আমার AC মানে পার্সোনালভাবে একদম পছন্দ না।
তো যদি কোনোদিনও কেনা হয় তাহলে বুঝতে হবে যে আমার মানে যে আমি ট্রিটমেন্টে এসেছি এখানে, সেই ট্রিটমেন্টের জন্য যদি ডাক্তার মানে সাজেস্ট করে যে না এসিতে থাকতে হবে, গরমে যদি আমার কোনো সেরকম মানে আমি সহ্যই করতে পারছি না বা কিছু, মানে ডাক্তারের সঙ্গে তো সব কিছুই আমরা খোলাখুলি আলাপ করেই তারপরে এগোবো এই আর কি। তো তাহলে হয়তো কোনো দিন AC কিনতে পারি, কিন্তু যেভাবে বলছে যে AC নাকি কেনার জন্য আমি নাটক করছি।
এইটা ছেলে, বুঝছো, মেয়ের সাথে Video করার জন্য আর বাড়িতে কিছু বলছে।
দেখো ঘুটুনের খেলা অনেকক্ষণ দেখলাম, এই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, মন ভালো হয়ে যাবে তোমাদের ওর খেলা দেখে। তারপরে আমি স্নান করে চলে এসেছি। এবার স্নান করে এসে তারপরে মনে হলো হায় ভগবান, বিছানা টিছানা কিচ্ছু ঝাড়িনি, দিয়ে স্নান করতে চলে গেছি। আগে আমার মনে হয়েছিল যে বিছানা ঝাড়বো, ঘর দর ঝাড়ু দিব, তারপরে স্নান করতে যাব। তারপর কী যেন একটা হলো, বাথরুমে গেলাম, তারপরে স্নান মানে করে একদম চলে আসলাম। তো এই আর কি। এবার ঘর দর সমস্ত কিছু ঝাড়ু দিয়ে তারপরে কি আমি খেতে বসবো আর জপও করবো। আর এদিকে ঘুটনের অবস্থা দেখো, ওর এই খেলনাটা ভীষণ পছন্দের, এটা গীতা আন্টি দিয়েছে, প্রচুর কয়েকবারই তোমাদের বলেছি ভিডিওতে, এটা নিয়ে প্রচুর খেলা করে, মানে সারাটা দিন এটাকে নিয়েই ও আনন্দে থাকে। তো আমাদেরও দেখতে বেশ ভালো লাগে যে একটা নিয়ে তো অন্তত মানে ইয়ে হয়ে থাক, নাহলে বাড়িতে হলে তো খোলামেলা জায়গায় ইয়ে হয়েছে, এখানে এসে পুরো আটকা না, ওই জন্য ওকে দেখে আমাদেরই মনে হয় যে খারাপ লাগে। তো এই হচ্ছে ব্যাপার। এবার এখানে দেখো এই বিছানাটা হয়ে আমাদের কতটা সুবিধা হয়েছে। কাপড় চোপড়গুলো আমরা যদি সাথে সাথে নাও রাখতে পারি আলমারিতে, এখানে ভাঁজ করে রেখে দেওয়া বা বাইরে থেকে এসে কাপড় চোপড় রাখা। তারপরে আবার আজকে আমরা লাইভও করবো রাতে, তো লাইভ করতে নিলে আমরা এখানে মানে বসেও লাইভ করতে পারবো, কারণ দাঁড়িয়ে লাইভ করাটা প্রচুর কষ্টের, কোমর টোমর পুরো ব্যথা হয়ে যায়। আর আমি কয়েকদিন লাইভ করবো, তারপরে তো ও ওকে লাইভ করতে হবে, আর এখানে বসে ও সুন্দরভাবে লাইভ করতে পারবে। আর তোমরা অনেক মানে কমেন্টে লিখছো এবং অনেকেই মেসেজও পাঠিয়েছো যে কবে থেকে আবার শুরু করবে, ওয়েট করছি, মানে যে যেটা নেবে সেরকম আর কি বলেছো যে কবে থেকে কী হবে, এটা নেবো ওটা নেবো এরকম। সবচেয়ে ভালো লাগে এটাই যে আমরা যদি কোনো সময় একদিন বা দুদিন Video না দিই, বা এই যে এতদিন ধরে বিজনেসটা আমরা স্টপ করে রেখেছি, তার জন্য যে কত মানে ভালোবাসার দিদিরা আন্টিরা যে বা কাকিমারা যারা আর কি মেসেজ করো বা কমেন্ট লেখো, মানে মনটা না ভরে যায় পুরো, যে যেই পৃথিবীতে মানে জন্মে অনেক সময় মনে হয় না যে আমার ভাগ্যটাই খারাপ, কেন যেটা হলো কেন যে ওটা হলো, কিন্তু না, তখন আবার পরক্ষণে ভাবি যে এই যে হাজার হাজার মানুষের ভালোবাসা পাচ্ছি ইউটিউবে এসে আমরা, এটা কজনে পায়? এত মানুষের ভালোবাসা পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, সত্যি ভাগ্য করে জন্ম নিলেই মনে হয় এরকমটা হয়। সত্যি এগুলো মন থেকেই মানে আমরাও বলি, সেই কারণে আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম।
আর দেখো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মার ঘরটা আগে ঝাড়ু দিয়েছে মা, তো এই আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, এই রান্নাঘরও ঝাড়ু দিয়েছিল। তারপরেও আমার ঘরে ঝাড়ুটা দিয়েছি যখন, এদিকে এনে বের করে একদম ডাস্টবিনে ফেলে দিলাম। তো দেখো মা সবার জন্য ভাত বেড়ে নিল, আমি ওদিকে ঘর দরটা পরিষ্কার করে জবটা করে তারপরে চলে আসলাম। উল্টো হয়েছে, মানে স্নান করতে যাওয়ার আগে এগুলো করা করা লাগতো, মানে ঘর দোয়ার ঝাড়ুর কথা বলছি, তো হয়নি। আর আজকে তো হাঁসের ডিম রান্না হয়েছে, আর মা ডিমও খাবে, তো সবই খাবে, মানে কালকের থেকে সব কিছুই ভঙ্গ। আর প্রত্যেক দিন এখন আর আলাদা করে বলতে হবে না, মা তো খাবে না, তাই না শালু?
হুম।
কালকে মাছ খেলো, আজকে ডিম। তো যাই হোক, আজকে তো দেখলেই আমি ছটা ডিমই রান্না করেছি, তিনজনের জন্য দুপুরে তিনটা আর রাতে তিনটা। তো আমিও খেতে বসবো, আসলে ভিডিওটা ই করতে পারিনি, মানে এখনও প্রসেসিং দেখাচ্ছে। ডিম নিল কিন্তু খাবে। কল্লোল একটু আগে কি বলছিলা কথাটা বলো তো, মাছ খাওয়া নিয়েও ব্রেকিং নিউজ, কারিশমা ওর মায়ের কি যেন একটা কথাটা, লাইনটা খুব সুন্দর করে বলছে।
মনে নেই।
তো চলো আমিও এখন খেতে বসবো, আর খেতে খেতে তারপরে ভিডিওটা দেখি কতক্ষণে কি হয়। আমার চোখ শুধু মানে বন্ধ হয়ে আসছে, এত ঘুম পাচ্ছে। মা এতদিন পর ডিম মাছ সব খাচ্ছ, কেমন ভালো লাগে? তো সন্ধ্যার সময় লাইভে গেছিলাম, সন্ধ্যা বলতে ওই সাড়ে আটটার দিকে। আর দুপুরবেলা খেয়ে আজকে একটু ঘুমিয়েছিলাম বিকেলে, কারণ কালকে রাতে আমার মানে কি হয়েছে, ঘুম ভেঙে গেছিলো চারটা তিনটা, ইয়ে ঘুম ভেঙে গেছিলো বলছি, ঘুম ধরেছিল তিনটা সাড়ে তিনটা বা চারটা এরকম বাজে, আর ভেঙে গেছে আবার সাড়ে ছটা সাতটার দিকে। তারপরে বেশিক্ষণ একটা ঘুমাতে পারিনি, তারপরে উঠে গেছি সকাল সকালই। তো তারপরে দুপুরে খেয়ে আজকে ঘুমিয়েছিলাম। তোমরা তো জানোই আমি তো দুপুরে ঘুমাই না, কিন্তু আজকে বাধ্য হয়ে তারপরে মানে ঘুমাতে হলো। শরীর এত খারাপ লাগছিল না, চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছিল। আর এইমাত্র লাইভ থেকে বেরিয়েছি, তো ও আর কি সব বুকিং নিচ্ছে আর অ্যাড্রেস ট্যাড্রেস ই করে সব ঠিকঠাক রাখছে। মা ওইদিকে আবার একটু চা করছে, লাইভ থেকে বেরোলে না একটু লাল চা খেতে ইচ্ছে করে খুব। তো মা এমনিতেও মানে সন্ধ্যার পর দু তিনবার চা খাওয়ার জন্য অফার করে, তো আমরা কখনো কখনো বলি তুমি খাও আমরা খাবো না। তো আজকে আমি নিজের থেকেই বললাম যে আজকে চা খাবে না, আমি কিন্তু খাবো সাথে, তো ওই জন্য লাল চা করছে। এতক্ষণ টিভি দেখছিল। মিকির অনেক প্রশ্ন, কি তোমার একটা বিছানার চাদর চাই, একটা চাদর চাই তোমার? খাও না কেন? ভালো লাগতেছে না অনেকদিন পরে ঝুড়ি ভাজা, ঝুড়ি বুন্দিয়া একসাথে খাই যে ভালো লাগে ওটাও।
কেমন হয়েছে শোনো এটা?
ভালোই।
এটা কি ময়ূরের পালক?
না, এটা হলো পাখির পালক।
মানে পাখির পালক দিয়ে যে লেখে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে না?
হুম হুম, স্টাইলিশও।
দুটো, হ্যাঁ স্টাইলিশ, দুটো পকেট আছে। আর এইটা যতটা লম্বা যেটা পরে আছি, হ্যাঁ একটু শর্ট, চার আঙ্গুলের মতো শর্ট।
এটা তো একটু শর্ট।
তো বন্ধুরা এটা আজকে এসছে, তার সাথে আরো কিছু প্রোডাক্ট, প্রোডাক্ট না, আরো কিছু জিনিস এসছে, চলে এসছেন উনি। উনি সবসময় বুঝতে পারবে কখন Video করছি, ঠিক আছে? তো এটা কালকে পরবো। হ্যাঁ, আর আমাদের আজকে একটা প্ল্যান আছে, ভোরবেলা উঠতে হবে। যদি উঠি তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই পরের ব্লগে দেখাবো। কাপড়টা কিন্তু খুবই সফট, মানে একদম সফট, পরেও বেশ আরাম, আরামদায়ক হবে। সামনে গরমের দিন আসছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। মা অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, আমরা দুজন দুজনের মতো Video দেখছিলাম, মানে Video না মোবাইল দেখছিলাম, কেউ Video কেউ গেম খেলছিলাম, এই আর কি। তো এখন হচ্ছে ঘুমানোর পালা, আর আজকের ভিডিওতে এখানেই। Tata, good night.